হ্যালো বন্ধুরা, আমরা অনেকটা পথ আগাইছি, একটু রেস্ট করতেছি আর কি বটবৃক্ষের নিচে। প্লেসটা অনেক সুন্দর, আপনাদের দেখাচ্ছে অবশ্যই, দেখেন। ওই যে দুজন বসে আছে, তাদের থেকে জিজ্ঞেস করি কিরকম অনুভূতি পাহাড় ঘোরার। পাহাড় তো সবাই ভালোবাসে কম বেশি, পাহাড় ভালোবাসে না এরকম কোনো মানুষ নেই নাকি? কি অবস্থা, কেমন লাগতেছে?
খুবই দুঃখজনক।
কেন?
যে পরিমাণ আমাদের হাঁটাহাঁটি এখানে চলছে, খুব দুঃখজনক, আমরা ক্লান্ত।
অবশ্যই পাহাড় ট্রেকিং তো হাঁটাহাঁটি করতে হবে, কষ্ট হবে, তাই নাই নাকি? অর্পণ, কি বলো?
পাহাড়ে ওঠা অনেক কষ্টের।
অর্পণ হয়তো এর আগে কখনো পাহাড় ট্রেকিং করে নাই, তাই খুব আপসেট ফিল করতেছে। যদিও আপসেট ফিল করে, কিন্তু পাহাড় ট্রেকিংটা অনেক মজার, অসাধারণ একটা অনুভূতি, অসাধারণ একটা অভিজ্ঞতা।
সামনে দিয়ে
তো আমরা এখন আবার একটু রেস্ট নিয়ে সামনের দিকে এগোচ্ছি। আমাদের আজকে গন্তব্য হচ্ছে আমরা একটু চিতা পাহাড় যাব। ওকে, দেখা হবে পরবর্তী পর্বে। বাই।